তো গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং from আমার পাড়া। তো ব্যাপারটা হচ্ছে আগে সবার আগে ক্যামেরাটা সেট করতে হবে ঠিকঠাকভাবে। তো আমি হচ্ছে পরপর তিনখানা ট্রিপ পেয়েছি। তিনখানা ট্রিপের মধ্যে তোমাদের যদি বলি, একটা ট্রিপ একটা ড্রাইভার বুক করেছে, আর আমি ড্রাইভারটাকে রিকোয়েস্টও পাঠিয়ে দিয়েছি ভুল করে। আর তারপরে দেখছি আরে ভাই ছেলেটাকে তো আমি চিনি, কবরডাঙ্গা থাকে। তো ড্রাইভারটার নাম হচ্ছে রবীন্দ্র সিং, ঠিক আছে, রবীন্দ্র মণ্ডল, সিং না রবীন্দ্র মণ্ডল। তো যাই হোক, তো ওনাকে হচ্ছে বুকিং করেছে। তারপর আমি এক রিকোয়েস্ট পাঠিয়েছি, উনি অ্যাকসেপ্ট করে নিয়েছে। ওনাকে জিজ্ঞেস করলাম, আমার ইচ্ছা করেই ফোন করে জিজ্ঞেস করলাম ওনার ফোন নাম্বারটা পাওয়ার জন্য, কারণ কমপ্লেন করতে হবে তো। ফোন ডায়াল করে ওনার ডিটেলস বের করলাম, ওনাকে ফোন করে বললাম যে আমি আসছি। তারপরে উনি দেখি ফোনটা সুইচ অফ করে দিল, ঠিক আছে। সুইচ অফ করে দেওয়ার পরে আমি কী করলাম, আমি বলি ঠিক আছে কোনো ব্যাপার না, তোমাকে তো কমপ্লেন করবো, আমার তুমি সময় নষ্ট করেছো। তার 5 মিনিট পর উনি ক্যান্সেল করেছে, আর আমি ততক্ষণ কমপ্লেন টাইপ করছিলাম, ঠিক আছে। তো ওনার অ্যাকাউন্ট মনে হয় 10টা বাজলেই কোম্পানির লোকেরা মেলটা দেখবে আর ওনার অ্যাকাউন্ট ব্যান হবে। তো এখন হচ্ছে আমি একটা ট্রিপ পেয়ে গেছি, এই ট্রিপটার ব্যাপারে পরে বলছি, আগে আর একটা কথা বলে দিই। তো আমি এখন হচ্ছে হাউজিংয়ে চলে এসেছি। 1C 8/5, কোনটা গো 1C?
13855, 13855।
কাকা কোনটা 1C?
যাও, সামনে বাম দিকে মাঠ যাও, ওদিকে মাঠ, মাঠের ওই সাইডে গিয়ে লম্বা রাস্তা লাস্ট চলে যাও একদম। ওই ছোট বাস একটা আছে লাস্টে, লাস্টে ছোট বাস সামনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে মাঠ থেকে গিয়ে ডান দিকে রাস্তাটা নেবো, মানে মাঠের কাছটাতে গিয়ে ডান দিক,
মাঠের ওই সাইডে গিয়ে লম্বা রাস্তা লাস্ট, মাঠের কাছে গিয়ে মাঠটা ডান দিকে রাখো আর সিধে চলে যাও, সিধেই চলে যাবে, গিয়ে লম্বা রাস্তা লাস্ট দিকে।
আচ্ছা লাস্টে গিয়ে, ঠিক আছে। তো ভাই 1C ভাই যেতে গিয়ে ভাই দম বেরিয়ে যাবে যা অবস্থা। তো ব্যাপারটা হচ্ছে, এরপরে সেকেন্ড ট্রিপের ব্যাপারে বলি। সেকেন্ড ট্রিপটা হচ্ছে মানে তোমাদের যদি বলি না, সেকেন্ড ট্রিপ ভাই হুট করে মানে কোনো মাথা মুন্ডু নেই, নিজের ইচ্ছা মতন রাস্তা পার হয়ে গেল, তাও একটা লোকালিটির ভেতরে, ঠিক আছে, হাউজিংয়ের ভেতরে। আর ব্যাপারটা হচ্ছে যেটা মানে প্যাসেঞ্জারটা মানে যে রবীন্দ্র ছিল, ঠিক আছে, রবীন্দ্র মন্ডল। তো আমি ওর নামে রিপোর্ট ফিপোর্ট করলাম, করার পরে তারপরে মুডটা খারাপ হয়ে গেল ফার্স্ট সকাল সকাল। তারপরে একটা ট্রিপ পেলাম, একটা ট্রিপ পেলাম বলতে এখন হচ্ছে আমি যে জায়গাটাতে আছি এই জায়গাটাতে মানে তোমাদের যদি আমি বলি হাউজিংয়ের ভেতরে আছি, আর একটা ট্রিপ পেয়ে গেছি। আর এর আগে আরেকটা ট্রিপ ঢুকেছিল, সেটার ব্যাপারে আর একটু বলে দিই তোমাদেরকে, কারণ এখন গরমকাল পড়ে গেছে ভাই, এসি চলছে, তো সেই হিসেবে তো টাকাটা নিতে হবে। তো চলো আগে প্যাসেঞ্জারকে ফোন করে দিই, তারপর তোমাদের এই ডিটেলসটা বলছি আমি। আর প্যাসেঞ্জারটা কোনটা সেটাই তো বুঝতে পারছি না। তো আমি এখন হচ্ছে তোমাদের যদি বলি একটা সেকেন্ড ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, আমি এখন একটা সেকেন্ড ট্রিপ পেয়েছি, কিন্তু সেকেন্ড ট্রিপটা ভাই প্রচণ্ড প্রচণ্ড বলবো না, মানুষটা ভালো মানুষ, খুব একটা খারাপ না। কারণ ওনার যে লোকেশন আছে সেই লোকেশনে ঢোকা পসিবল না, কারণ হচ্ছে ওখানে হচ্ছে নো এন্ট্রি আছে। আর ফার্স্ট ট্রিপের ব্যাপারে বলিনি, তার আগে আরেকটা ট্রিপের ব্যাপারে বলে দিই। যদি আজকে ডেটে ব্যবসা করতে চাও 30 টাকার ওপরে কিলোমিটার নিতে হবে, কারণ হচ্ছে কাল থেকে এসি চলছে। কালকে আমি পত্তায় হিসাব করলাম, যদি তুমি 30 টাকা কিলোমিটারে নাও, এবার ধরো সাপোজ তুমি একটা 5 কিলোমিটার ট্রিপ নিয়ে, ধরো তুমি একটা 5 কিলোমিটার ট্রিপ নিয়ে গেলে, 5 কিলোমিটারে 130 টাকা কিলোমিটার নিয়ে গেলে 150 টাকা পেলে। এবারে এই 150 টাকার মধ্যে, ঠিক আছে, এবার 150 টাকার মধ্যে তুমি যদি 15 টাকা কোম্পানিকে দিয়ে দাও, ঠিক আছে, 15 টাকা কোম্পানিকে দিলে তোমার থাকবে হচ্ছে 135 টাকা। এবার 135 টাকার মধ্যে তুমি যদি মোটামুটি যদি তোমাদেরকে বলি, 135 টাকার মধ্যে তুমি যদি হিসাব করে দেখো তাহলে তোমার দাঁড়াচ্ছে 5 কিলোমিটার নিয়ে গেছিলে তুমি 30 টাকা কিলোমিটারে, তোমার কোম্পানিকে দেওয়ার পরে বাঁচলো 135 টাকা। এবার তাহলে তোমার ওটা 30 টাকা কিলোমিটার রইলো না, কারণ 130 টাকা যদি হয় 5 কিলোমিটারে তাহলে হচ্ছে 25 টাকা 26 টাকা কিলোমিটার বা 27 টাকা কিলোমিটার হলো, ঠিক আছে, 27 টাকা কিলোমিটার হলো। আর 27 টাকা কিলোমিটার যদি এসি প্রোভাইড করো, যখন দিনের শেষে ব্যবসা হবে তখন হচ্ছে ওইটা টোটাল যখন ক্যালকুলেশন হবে, খালি গাড়ি চড়াটাও তো তোমার ক্যালকুলেট করতে হবে দিনের শেষে, তো টোটাল কিলোমিটার থেকে তখন বাদ যাবে, তখন দেখবে দিনের শেষে 22 টাকা 20 টাকা কিলোমিটার এসে দাঁড়াচ্ছে। তো তুমি যদি ওই 5 কিলোমিটারের ট্রিপই 170 টাকা নাও ভাড়া, 20 টাকা কোম্পানিকে দিয়ে দাও, তাও তোমার নেট ইনকাম থাকবে 150 টাকা। এবার নেট ইনকাম 150 মানে 30 টাকা কিলোমিটার পেলে, তাও দিনের শেষে দাঁড়াবে হয়তো 27 টাকা 26 টাকা কিলোমিটারে, কারণ খালি গাড়ি যেগুলো চলবে। তো আজকে আমার একটা এরকম ভাড়া ঢুকেছিল, দেখলাম এক মহিলা এ থেকে বুকিং করেছে, ঢালিপাড়া থেকে বুকিং করেছে। উনি যাবে হচ্ছে বালিগঞ্জ, 10 কিলোমিটার রাস্তা, 260 টাকা এসি, ঠিক আছে। তো 260 টাকা এসি দেওয়া সম্ভব না, পরিষ্কার কথা, 260 টাকা এসি দেওয়া সম্ভব না। তো আমি দেখলাম 10 কিলোমিটার যাবে 300 টাকা এনাফ, আগে ভাবতাম সেটা নন এসির জন্য, কিন্তু এসির জন্য ভাই 300 টাকা এনাফ না, কারণ হচ্ছে যেই রুটটাই যাবে সেই রুটটা ভাই প্রচণ্ড কনজেস্টেড রুট। তো যাই হোক, আমি হচ্ছে প্যাসেঞ্জারটা কি করলাম, 260 টাকা যাবে 300 টাকা করে রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছিলাম ভুল করে, কিন্তু রিকোয়েস্টটা ফিরিয়ে নেওয়া যায় না, সেই ক্ষেত্রে প্যাসেঞ্জার অ্যাকসেপ্ট করে নিয়েছে 300 টাকায়। ভাবলো ওনাকে অলরেডি 330-40 টাকা 50 টাকাই ভাড়া দেখিয়েছিল, উনি ওটাকে 300 টাকা করে দিয়েছে, 260 টাকা করে দিচ্ছে, সেখানে 300 টাকা পাঠিয়েছি উনি, তারপর তো উনি প্রফিটেবলে আছে, উনি বুঝতে পারছে। আর তার মধ্যে পিক আপ ছিল ঢালিপাড়ার ভেতর থেকে, ওই জন্য আমি কী করেছি, ক্যান্সেল করে দিয়েছি। ক্যান্সেল করে দেওয়ার পর আমি হাউসিং থেকে একটা ট্রিপ নিলাম, ট্রিপ নিয়ে এলাম হচ্ছে শখের বাজারে। শখের বাজারে প্যাসেঞ্জারটিকে নামালাম। শখের বাজারে নামানোর পরে আমি হচ্ছে ওনার কাছ থেকে ভাড়া নিলাম হচ্ছে 200 টাকা 6 কিলোমিটার। এইবারে তোমাদের আসল খেলাটা এখানে বলি, 6 কিলোমিটারে যে আমি 200 টাকা ভাড়া নিয়েছি, ঠিক আছে, তো 6 কিলোমিটারে 200 টাকা ভাড়া নিই, তোমরা বলে দাদা 6 কিলোমিটারে 200 টাকা নিলে ভাই 3 6 18, 180 টাকা আমার, আর 200 টাকা ভাড়া হলে 20 টাকা কোম্পানি হয়। তো 20 টাকা আমার পকেট থেকে দেবো কেন, আমার নিজের দরকার 30 টাকা কিলোমিটার, মানে আমার নিজের 30 টাকা লাগবে। তো সেই ক্ষেত্রে আমি 30 টাকা কিলোমিটার পেয়ে গেলাম, 3 6 18, 180। প্যাসেঞ্জারকে 200 টাকা নিয়েছিলাম, আর 200 টাকায় 20 টাকা কোম্পানি চার্জে কোম্পানিকে 20 টাকা দিয়ে দিলাম। তো ভাই নেট 30 টাকা আর্নিং করলাম। তাহলে বুঝতে পারলে ব্যাপারটা, নেট 30 টাকা আর্নিং করলাম হচ্ছে এর থেকে, মানে কি বলে ওই তোমার এই ট্রিপটা থেকে, মানে আমার ফার্স্ট ট্রিপ থেকে নেট 30 টাকা কিলোমিটার আর্নিং করলাম। এটাই যদি আমি 180 টাকায় নিয়ে যেতাম তো আমার নেট আর্নিং থাকতো 27 টাকা কিলোমিটার। তো 27 টাকা কিলোমিটারের কাজ করলে হবে না, কারণ 30 টাকা কিলোমিটার চাই চাই। তো এখন হচ্ছে আমি আরেকটা ট্রিপ পেয়ে গেছি, নিয়ে যাবো হচ্ছে বালিগঞ্জ। তো প্যাসেঞ্জারের কাছাকাছি বালিগঞ্জ না, আমার মনে হচ্ছে না ঠিক নিয়ে যাবো হচ্ছে গোল পার্কের কাছাকাছি। আর প্যাসেঞ্জারটি আমার দাঁড়িয়ে আছে হচ্ছে ঠিক সামনেটাতে, মানে নিউ এমআরআই একটু ভেতর দিকে। বললাম যে প্যাসেঞ্জারটি ভালো, প্যাসেঞ্জারটি খুবই ভালো, কারণ হচ্ছে ওনাকে আমি বললাম দেখুন আপনার গলিতে তো ঢোকা পসিবল না, আপনার গলিতে নো এন্ট্রি বোর্ড বসানো আছে, তো আমি কি করবো, আমি মেন রোডে আছি। উনি বললো আমি এমআরআই আসতে পারবো, বাইপাস এমআরআই আসতে হবে। আমি বললাম ঠিক আছে বাইপাস এমআরআইতেই আসছি, আপনি তাহলে চলে আসুন। উনি বললো ঠিক আছে আমি আসছি। তো আমি বাইপাসের এমআরআই চলে এসেছি ওনাকে পিক আপ করার জন্য। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, তারপর নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা হচ্ছে এই ট্রিপটার ডিটেলস নিয়ে, মানে কত টাকা আর্নিং করলাম না করলাম সব ডিটেলসটা বলবো। তবে হ্যাঁ, এই ট্রিপটাতে যেই ইনকামটা হবে সেটাও সলিড ইনকাম বলেই দিই তোমাদেরকে। এই ট্রিপে ইনকাম হবে, আরে ভাই এখানেও ব্লক করে রেখেছি, কি ছ্যাঁচড়া ভাই, ছ্যাঁচড়ার একটা সীমা থাকে। মানে এই ট্রিপটাতে আমাকে 1 কিলোমিটার জায়গায় 1.5 কিলোমিটার ঘুরতে হচ্ছে খালি গাড়ি নিয়ে, কারণ ডান দিকে ভাই রাস্তাটা বন্ধ ছিল। আর এই ট্রিপটার ডিটেলসটা বলি, প্যাসেঞ্জার 10 কিলোমিটার যাবে, 10 কিলোমিটার 300 টাকা অলরেডি ভাড়া দিয়ে রেখেছিল। আমি ইচ্ছা করে ওটা 350 করলাম, কেন 350 টাকা হলে 35 টাকা কোম্পানিকে দিতে হবে, তাহলে বাঁচলো কত, 315 টাকা বাঁচলো। তো 15 টাকা আমার হচ্ছে পিক আপের জন্য ধরেছি, কারণ 1 কিলোমিটারের বেশি আমি যাই না, সেটা 1 কিলোমিটারেই এসেছিলাম, কিন্তু এখানে আসার পর একটু ডিস্টেন্সটা বেড়ে গেল, তো 1.5 কিলোমিটার হয়ে গেল, কারণ এখানে সামনে একটা রাস্তাটাকে বন্ধ করে রেখেছে বদমাইশি করে। তো যাই হোক, এমআরআই সামনে চলে এসেছি, ওটা মনে হচ্ছে আমার প্যাসেঞ্জার হবে, তো প্যাসেঞ্জারকে কল করে নিই। এটা 10 কিলোমিটার 350 পাচ্ছি, বুঝতে পেরেছো তো, যথেষ্ট ভালো ট্রিপ পাচ্ছি। তো এরকমই ট্রিপ দরকার, তো প্যাসেঞ্জারকে একটু কল করে নিই আগে। তো আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বোর্ড স্ট্রিটে, হ্যাঁ বোর্ড স্ট্রিটে দাঁড়িয়ে আছি। কিন্তু ভাই প্যাসেঞ্জার যেটা এনেছি ভাই অসাধারণ প্যাসেঞ্জার ছিল, খুব ভালো মানুষ ছিল। আর টোটাল হচ্ছে ওনার কাছ থেকে ভাড়া নিয়েছি তোমার হচ্ছে 10 কিলোমিটারে 350 টাকা। তাহলে তোমরা নিজেরা ক্যালকুলেশন করে নাও, 10 কিলোমিটার 350 টাকা মানে 35 টাকা কিলোমিটার নিলাম। তারপরেও তোমরা যদি আমাকে বলো যে দাদা এত কম, এত কম, এত বেশি টাকা, এই সরি তুমি সবসময় বলো এত টাকায় ভাড়া নেওয়া হয়, অত টাকায় ভাড়া নেওয়া হয়, কিন্তু কই কত টাকা পাও সেটা তো দেখাও। তো ভাই সেটা তোমাদের দেখালাম আমি এখন, ঠিক আছে। তো দেখিয়ে দিই লাস্ট ট্রিপটা দেখো, হিস্ট্রি দেখো, 10 কিলোমিটারে ভাড়া নিচ্ছি 350 টাকা, আর ওখান থেকে কেটে কুটে আমায় দিচ্ছে 15 টাকা। হ্যাঁ দেখো 10 কিলোমিটারে 350 টাকা, ঠিক আছে। নিচে দেখো 315 টাকা আমি পেয়েছি, আর নিচে দেখো 350 টাকা আছে, টোটাল রিসিপ্ট 350 টাকা, ভালো করে দেখো। তো আমাকে এখানে গাড়িটাকে দাঁড় করাবো, তো দাঁড় করানোর জন্য আমার একটু স্পেস দরকার, কিন্তু আমি স্পেস পাচ্ছি না, তো একটু আমাকে দাঁড়াতে হবে, কারণ আমি নেক্সট ট্রিপ না পাওয়া অবধি আমি কোথাও যেতেও পারবো না। তো একটু দাঁড়ানোর জন্য আমাকে যে জায়গাটা জোগাড় করতে হবে সেই জায়গাটাই পাচ্ছি না, কারণ এটা আবার ভিআইপি এরিয়া আছে। গাড়িটা ঘুরিয়েই দাঁড়াই বরঞ্চ।
ভুল জায়গায় চলে এলাম, ঠিক আছে। আমি আছি হচ্ছে বোট স্ট্রিটে আছি, মানে বালিগঞ্জ ফাঁড়ির কাছাকাছি আছি, মানে বালিগঞ্জ ফাঁড়ি ঠিক আমার সামনে রাতে বালিগঞ্জ ফাঁড়ি, বোট স্ট্রিটের ভেতরে আছি। আর এখানে এই দাঁড়ানোর জায়গা বলতে গেলে এই একটাই দাঁড়ানোর জায়গা আছে, আর দাঁড়ানোর জায়গা নেই। আমাকে এখানে অপেক্ষা করতে হবে, দেখি এখানে কোনো একটা জায়গায় অপেক্ষা করবো, কিন্তু তার আগে হচ্ছে আমাকে একটু জায়গা খুঁজতে হবে, জায়গা পাচ্ছি না। তো আমি এখন বোট স্ট্রিটে দাঁড়িয়ে আছি, হ্যাঁ বোট স্ট্রিটে দাঁড়িয়ে আছি। আর আমি যাচ্ছি হচ্ছে বালিগঞ্জের দিকটাতেই যাচ্ছি, মানে বালিগঞ্জ ফাঁড়ির দিকে যাচ্ছি। কিন্তু এখানে আমার একটা প্রবলেম হয়ে গেছে, যেটা হচ্ছে ভাই পুরো 1 ঘন্টা বসতে হলো একটা ট্রিপ পাওয়ার জন্য। আর আমি হচ্ছে তোমরা জানো আমি সব জায়গায় যাই না, এখন হচ্ছে আমি একটা ট্রিপ নিয়েছি, নেওয়ার ধরে নাও সাদার্ন অ্যাভিনিউর মুখটাতে যাবো, মানে কালীঘাটের কাছাকাছি যাচ্ছি ধরে নাও, ঠিক আছে। তো সাদার্ন অ্যাভিনিউর মুখটাতে যাবো। আর এই ট্রিপটার ভাড়া নিচ্ছি হচ্ছে 4 কিলোমিটারের ট্রিপ আছে, 4.5 কিলোমিটারের ট্রিপ আছে, 155 টাকা নিয়েছি। হ্যাঁ এসি ট্রিপ আছে 4.5 কিলোমিটার, ঠিক আছে। তো 155 টাকা নিয়েছি, কারণ এখান থেকে আমি 15 টাকা কোম্পানিকে দিলে আমার থাকবে হচ্ছে 140 টাকা। তো 4 কিলোমিটার যদি আমি ধরি তাও 30 টাকাও আসছে না, মানে কোম্পানিকে দেওয়ার পরে। তো চলো প্যাসেঞ্জারকে নিয়ে যাই, আপাতত এখান থেকে আমাকে বেরোতে হবে। 27-28 টাকা কিলোমিটার যাই পাচ্ছি না কেন, এটাই নিয়ে বেরোতে হবে, কারণ এর থেকে ভালো ভাড়া আর আমি একটিও পেলাম না। যে কটা ভাই ভাড়া ঢুকছে ঘাপ ঘাপ অন্য কেউ নিয়ে নিচ্ছে। কারণ হচ্ছে ভাই অ্যাপের মধ্যে প্রচুর গ্লিচ আছে, প্রচুর প্রচুর, মানে কি বলবো তোমাদেরকে, যেখানকার ভাড়া সেখানে যে ড্রাইভার দাঁড়িয়ে আছে ধরো, তার সে আগে পাচ্ছে বুকিংটা এক নম্বর, সেখান থেকে হচ্ছে তোমার যে যেমন অ্যামাউন্ট পাচ্ছে তেমন অ্যামাউন্টে নিয়ে চলে যাচ্ছে। তো এরকমভাবে তো ভাড়া কাটা যায় না। তো দেখা যাক কতক্ষণে আমি এরপর নেক্সট ট্রিপ পাই। আর এই প্যাসেঞ্জারটাকে নিয়ে ছাড়বো হচ্ছে টালিগঞ্জ ফাঁড়ির কাছে মনে হচ্ছে যত সম্ভব। তো এই টালিগঞ্জে যে পুলিশ স্টেশনটা আছে, কি বলে এটা, সাদার্ন অ্যাভিনিউর সামনে, তো ওই পুলিশ স্টেশনের কাছে। তো চলো একটু আগে প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, তারপর নেক্সট ট্রিপে তোমার সাথে কথা বলছি। তো এই মুহূর্তে মানে আমি তোমাদের যদি বলি, আমি যে ট্রিপটি করলাম ভাই, প্যাসেঞ্জার অসাধারণ ছিল, এসি ট্রিপ ছিল, কিন্তু নন এসি। এখনও অবধি আমি যে কটা ট্রিপ করেছি 3খানা এসি ট্রিপই ছিল, কিন্তু 3টেই নন এসি। নন এসি করে কমপ্লিট করে দিয়েছি, 3খানা এসি ট্রিপই নন এসি করে কমপ্লিট করে দিয়েছি। আর এখন হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে, এটা নো এন্ট্রি, ঠিক আছে, নো এন্ট্রির ভেতরে ঢুকে দিয়েছি, ভালো করে দেখো, নো এন্ট্রির ভেতরে ঢুকে দিয়েছি। তো লোকজন দেখছে আমার দিকে, ভাবছে কেস খাবে ওরা। না ভাই কেস খাবো না, আমি তো জানি ভাই নো এন্ট্রি। তো ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে এখানটাতে গাড়ি রাখা যাবে, তো এই কারণেই আমি এখানটাতে গাড়িটা ঢুকিয়ে দিচ্ছি। এবার একটু এই গাছতলাটাতে দাঁড়াবো, একটু এই গাছতলাতে দাঁড়াই। আর যে প্যাসেঞ্জারটিকে আমি আনলাম, প্যাসেঞ্জারটা ভাই অসাধারণ ভালো ছিল, মানে পরপর 3খানা আমি ট্রিপ করলাম এই নিয়ে। তো প্যাসেঞ্জারটা না, মানে তোমাদের যদি বলি, 3খানা ট্রিপ করেছি, 3টে ট্রিপে এই প্যাসেঞ্জার খুবই ভালো পেয়েছি, একটাও এসে দিইনি, ওতে কটাই এসি ট্রিপ ছিল। আর এই প্যাসেঞ্জারটাকে যেটা নিয়ে এলাম, তোমাদের বললাম 4 কিলোমিটার, 4.5 কিলোমিটার হবে। তো ভাই ট্রিপটা শেষ করেছি, আমার মনে হয় 3 কিলোমিটার ট্রিপটা শেষ করে দিচ্ছি, শর্টকাট শর্টকাট মেরে মেরে ভেতর ভেতর দিয়ে এসেছি, একটিও সিগন্যাল খাইনি।
তো এখন আমি দাঁড়িয়ে আছি যে জায়গাটা এক্স্যাক্ট তোমাদেরকে যদি বলি মাতৃভবনের পাশের গলিটাতে, ঠিক আছে। তো এখানে একটু ওয়েট করবো, ওয়েট করার পর নেক্সট ট্রিপ দেখি কতক্ষণে পাই। অনেক ট্রিপ আছে কিন্তু আমার নেওয়ার মতন নেই, ঠিক আছে। তো তার জন্য আমাকে প্রচুর টাইম ওয়েট করতে হতে পারে। তো গাছতলায় গাড়ি লাগিয়ে দিচ্ছি, তো দেখা যাক কতক্ষণ ওয়েট করতে হয়। আর এখানে ভাই নেটটা মনে হয় পারফেক্টভাবে চলছে না মনে হচ্ছে, ভুল কি তাহলে ওয়েট করে কি করবো আমি এখানে ভাই? নেট যদি পারফেক্ট কাজ না করে তাহলে ওয়েট করেই বা কি করবো? কি জ্বালা ভাই, কোথায় চলে এলাম। আমি এখন যেই জায়গাটাতে আছি তোমরা দেখতেই পাচ্ছ, আমি আছি সাউথ সিটি ফ্ল্যাটের ভেতরে। হ্যাঁ, সাউথ সিটি ফ্ল্যাটের ভেতরে আমি এক্ষুনি একটি ট্রিপ করলাম। ট্রিপটি ছিল ভাই জাস্ট অসাধারণ, তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি আজকে সকাল থেকে যে কটা ট্রিপ করছি প্রত্যেক কটা ট্রিপই খুবই ভালো হচ্ছে। হ্যাঁ, কিন্তু অনেকটা লেটে লেটে ট্রিপ পাচ্ছি এরকম না, ইনস্ট্যান্ট ট্রিপ পাচ্ছি এরকমও না, লেটে লেটে পাচ্ছি। কিন্তু হ্যাঁ, এই ট্রিপটা আমি ইনস্ট্যান্ট পেয়ে গেছি। আমি হচ্ছে জাস্ট বসেছিলাম হচ্ছে মাতৃভবনের কাছে, আর ওখানে কুগনো কিডস বলে একটা বাচ্চাদের স্কুল আছে, পুরো হসপিটালের জাস্ট মোড়টাতেই, ঠিক আছে। জাস্ট ওখান থেকে 200 মিটারের মধ্যে আমি ট্রিপ পেয়ে গেছি। 200 মিটারও না, 100 মিটার হবে, ঠিক আছে। 100 মিটারের মধ্যে ট্রিপ পেয়ে গেছি। আর এনেছি হচ্ছে 4 কিলোমিটার। 4 কিলোমিটারে প্যাসেঞ্জার আমাকে ভাড়া দিয়ে রেখেছিল 153 রুপিস, ঠিক আছে। প্যাসেঞ্জারকে এটা রিকমেন্ডেড প্রাইস দেখিয়েছিল উইথ এসি, কিন্তু প্যাসেঞ্জারটা উঠলো, আমি ওনাকে জিজ্ঞেস করলাম আপনাকে এসি দেবো, তো উনি হচ্ছে ওয়াইফ আর ওনার বাচ্চা ছিল, ছোট্ট বাচ্চা, একটা বেবি ছিল। তো বেবিটা বলছে না না এসি লাগবে না, আমার ঠান্ডা লেগে যাবে। তো আমার এসি লাগেনি, নন এসিতে ট্রিপটা কমপ্লিট করলাম। 4 কিলোমিটার ভাড়া পেলাম 153 টাকা। এবার তোমরা নিজেরা বলো, এটাকে প্রফিটেবল ট্রিপ বলবে না যে হচ্ছে কম টাকায় অনেক দূর দূর চলে যাচ্ছে সেটা প্রফিটেবল ট্রিপ বলবে? ভাই 4 কিলোমিটার 153 টাকা, ঠিক আছে, 30 টাকারও ওপরে কিলোমিটার, 33 টাকা কিলোমিটার পেলাম। 33 টাকা কিলোমিটারে ভাই হিউজ প্রফিট করলাম। তো এখন হচ্ছে আমি এই সিকিউরিটিকে চেক করে বেরোচ্ছি। এখান থেকে বেরোনোর পরে তো আমার বেরোনো হয়ে গেল, ঠিক আছে। তোমরা দেখলে আমি সিকিউরিটির কাছ থেকে বেরিয়ে গেলাম। আর এখানে টোকেনটা জমা দিতে হয়, টোকেনটা দিয়ে দিয়েছি। আর এর ভেতরে আমি প্যাসেঞ্জারকে ড্রপ করেই না ট্রিপ সার্চ করা শুরু করে দিয়েছিলাম। তবে এই ট্রিপটাতে আমার একটা ভুল হয়ে গেছে, ছোট্ট ভুল হয়ে গেছে। ছোট্ট ভুল বলতে গেলে আমি হচ্ছে ভেবেছিলাম মানে 7 কিলোমিটার যাবে, তো 7 কিলোমিটারে ভাড়া হয় 210 টাকা, আর আমি নিয়ে নিচ্ছি হচ্ছে 195 টাকায় মনে হয় ট্রিপ নিয়ে নিচ্ছি, মানে 15 টাকা লস, 15-20 টাকা এই ট্রিপটাতে লস হচ্ছে গ্যারেন্টি। তো ট্রিপটা শেষ না করলে আমি বুঝতে পারবো না। হ্যাঁ, 192 টাকায় ট্রিপ নিয়েছি, কিন্তু প্যাসেঞ্জার যাবে 7 কিলোমিটার। আমি একটা ভাড়া পেয়েছি, নিয়ে যাবো হচ্ছে বিদ্যাসাগর পার্ক, ঠিক আছে, বেহালা বিদ্যাসাগর পার্কে নিয়ে যাবো। ভাড়া হচ্ছে 192 টাকা দিয়েছে প্যাসেঞ্জার। এবার indrive না কিছু কিছু ক্ষেত্রে কালকের আমি প্রমাণস্বরূপ দেখিয়েছি, আগের দিনে আমার রাতের ভিডিওটা দেখবে তোমরা, তাহলে বুঝতে পারবে। প্রমাণস্বরূপ দেখিয়েছি যে indrive কিভাবে মানুষকে ঠকায়। প্যাসেঞ্জারকে 110 টাকা ভাড়া দেখিয়েছে, আর আমাকে মিনিমাম রিকমেন্ডেড প্রাইস 156 টাকা দেখাচ্ছিল, আর লোয়েস্ট প্রাইস 133 টাকা দেখাচ্ছিল।
তো একটু এরকম একটা ব্যাপার হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে বিদ্যাসাগর পার্কে নিয়ে যাবো যে, এটা বেহালায় দেখাচ্ছে 192 টাকা ভাড়া। তো আমি মনে হলো 6 কিলোমিটার দেখলাম, আমি ভেবেছিলাম 6 কিলোমিটারই দেখেছিলাম, আমি এটাই ভেবেছি, কিন্তু আমার মনে হয় 7.3 কিলোমিটার হবে। আর 7 কিলোমিটার হলে ভাই আমার 1 কিলোমিটারের ভাড়া মিস হয়ে যাবে, কেন 3 7 21, 210 টাকা ভাড়া হয়। তো 192 93 টাকা ভাড়া আছে, 93 তো, হ্যাঁ হ্যাঁ 192 টাকা ভাড়া আছে। তো প্যাসেঞ্জার অনায়াসে 200 টাকা দিতে পারে আমার যতদূর মনে হয়। 200 টাকা দিয়ে দিলে তাহলে হচ্ছে আমার 10 টাকা লস হবে। 10 টাকার ঘাটতির জন্য মাথা খারাপ করে লাভ নেই, কারণ আমি হচ্ছে যেই জায়গাতে আছি এটা হচ্ছে সাউথ সিটি মল, আর এখানে গাড়ির লাইন দেখলে ভাই পাগল হয়ে যেতে হবে, এত গাড়ি দাঁড়িয়ে আছে। জাস্ট আমি এই বাদিকটা ঘুরছি, তোমরা খালি লাইন দিয়ে গাড়িগুলো দেখবে রাস্তার মধ্যে কত দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আমি হচ্ছে উদয় সংঘ সরণিতে ঢুকে গেছি, হ্যাঁ মানে গলফগ্রিনের রাস্তাটাতে ঢুকে গেছি, এখানেই আমার প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে। তো আগে প্যাসেঞ্জারকে এখান থেকে পিক আপ করে নিই, তারপরে ও ভাই অসাধারণ পিক আপ ভাই, অসাধারণ। আমাকে ভাই দেখো, আমি খালি গাড়ি নিয়ে এই গলিতে ঢুকে এখানেই দাঁড়াতাম বা অপোজিটে দাঁড়াতাম, সেখানে আমার দাঁড়ানোর জন্য যে তেলটা খরচা হতো সেই তেলটা ওনাদেরকে ছেড়ে দিলে ঠিক আছে, এটা প্রফিটেবিলিটি আছে, লস ট্রিপ হবে না আশা করি। তো দেখা যাক প্যাসেঞ্জারের কাছে যাই, চলো। সুন্দর, অসাধারণ অসাধারণ, জাস্ট অসাধারণ ট্রিপ পেয়ে গেছি। প্যাসেঞ্জারকে নিয়ে পিক আপ করে নিয়ে চলে এদিক ওদিক দেখো, ওদিকে দেখো সব লাইন দিয়ে রাস্তার ওই পারে না লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে, 7টা 8টা একসাথে। সাউথ সিটির ভেতরে লাইন দিয়ে ভাই 15-20টা গাড়ি দাঁড়িয়ে আছে, মানে যা অবস্থা ভাই, ব্যবসার অবস্থা ভীষণ শোচনীয় চলছে। তার জন্য তোমাদের সবাইকে বলছি বুঝে ব্যবসা করো, কম টাকায় ব্যবসা করে তুমি ভাবছে যে 2000 টাকার ব্যবসা করে নিলাম, 1000 টাকার তেল পুড়িয়ে ফেললাম আর 1000 টাকা নিয়ে বাড়ি গেলাম, ও কি ইনকাম করলাম, কিছু করনি ভাই। আমি 1400-1500 টাকার ব্যবসা করে 1000 টাকা নিয়ে বাড়ি নিয়ে যাবো, ঠিক আছে। তো আমি একটু এখানে এসে গেছি প্যাসেঞ্জারের কাছাকাছি, তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট টাইমে তোমাদের সাথে কথা বলছি। তো এখন আমি যেই জায়গাটাতে আছি এই জায়গাটা হচ্ছে বিদ্যাসাগরের পেছন দিকটা, মানে বিদ্যাসাগর হসপিটাল আছে তার পেছন দিকে। তোমাদের আগের ট্রিপটাতে আমি বলেছিলাম যে হয়তো আমার ইনকামটা কম হবে, মানে 7 কিলোমিটার ট্রিপ আমি ভুল করে নিয়ে নিয়েছি, কিন্তু ভাই তোমাদের যদি বলি 5.5 কিলোমিটার ট্রিপ ছিল, 5.5 কিলোমিটারে ভাড়া পেয়েছি হচ্ছে 200 টাকা। হ্যাঁ আমি ভেবেছিলাম হয়তো 7 কিলোমিটারের ট্রিপ হবে, তো আমি বললাম না 5.5 বা 6 কিলোমিটার না 7 কিলোমিটার থেকে আমি 6 কিলোমিটার থেকেই ট্রিপটা নিয়েছিলাম, কিন্তু ট্রিপটা আমি ভেতর দিয়ে মেরে দিয়েছি। তো 5.5 কিলোমিটার ট্রিপটা শেষ হয়ে গেছে, 5.5 কিলোমিটারে ভাড়া পেয়েছি 192 টাকা ভাড়া ছিল, উনি 8 টাকা বেশি দিয়ে গেছে আমায়, মাস্টারমশাই ছিল, ঠিক আছে, তো 200 টাকা দিয়ে গেছে। তো আমি তোমাদের বলেও ছিলাম যে 8 টাকা হয়তো বেশি পাবো। আর এখন এই মুহূর্তে আর একটা ট্রিপ পেয়ে গেছি, নিয়ে যাবো খিদিরপুরের দিকে। তো এই ট্রিপটাতে আমি নিচ্ছি 230 টাকা, 6 কিলোমিটারে 230 টাকা, বুঝতে পারছো? 6 কিলোমিটারে 180 টাকা হয়, আর কোম্পানিকে 20 টাকা দেওয়ার জন্য আরও 20 টাকা, মানে হচ্ছে 200 টাকা হয়, সেখানেও 30 টাকা বেশি নিচ্ছি। তো এখন হচ্ছে আমি প্যাসেঞ্জারের লোকেশনে চলে এসেছি, প্যাসেঞ্জারকে পিক আপ করবো, পিক আপ করে নিয়ে যাবো হচ্ছে ঠিক খিদিরপুরের যে জায়গাটাতে নিয়ে যাবো, বাবুবাজারের কাছাকাছি আমার মনে হচ্ছে নিয়ে যাবো। ওনাকে নিয়ে গিয়ে আমি ওখান থেকে না একটু চুলটাকে কাটবো, অনেকদিন চুল কাটা হয়নি, আজকে একটু চুলটাকে কেটে আসবো ভাবছি, ঠিক আছে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, প্যাসেঞ্জারের লোকেশনে চলে এসেছি। প্যাসেঞ্জার মনে হয় সামনেই দাঁড়িয়ে আছে যিনি, ইনি মনে হচ্ছে যাবে, এনাকে নিয়ে আমি যাই।
তা আমি চলে এসেছি খিদিরপুর, ঠিক আছে। আমার ডান দিকটা হচ্ছে বাবুবাজার, আর আমি চলে এসেছি খিদিরপুর বাবুবাজারের কাছে। প্যাসেঞ্জারকে বাবুবাজারের আগে স্টপেজে যে পেট্রোল পাম্পটা আছে ওখানটাতে নামালাম। নামানোর পরে আমি যাচ্ছি হচ্ছে সামনে যে মসজিদটা দেখছো, মসজিদের পাশ দিয়ে ঢুকে যাবো। ঢুকে আমি যাবো একটুখানি লুকটাকে স্মার্ট করতে, ঠিক আছে। আমাকে অনেকে ওভার স্মার্ট বলে, ঠিক আছে, যার জন্য আমি হচ্ছে আর একটু ওভার স্মার্ট হতে যাচ্ছি। মানে আমি অলরেডি স্মার্ট আছি, তো লোকে আমাকে ওভার স্মার্ট বলে, ঠিক আছে। তো অনেকে হোয়াটসঅ্যাপে আজকাল আমাকে ওভার স্মার্ট বলছে। তো ভাই আমি ওভার স্মার্ট আছি, আর একটু ওভার স্মার্ট হওয়ার জন্য চুল কাটতে যাচ্ছি। তো আমার বাড়ি থেকে আমি প্রায় 12-13 কিলোমিটার দূরে আসি চুল কাটতে, হিসাব মতন, ঠিক আছে। 12-13 কিলোমিটার দূরে আসি চুল কাটতে, কিন্তু ভাই পয়সা উসুল চুল কাটা হয়। মানে এই লেভেলের চুল যদি কাটতে হয় ভাই কি বলবো, আমাদের ওখানে হলে প্রচুর টাকা খরচা হয়ে যাবে। টাকার থেকে বড় কথা হচ্ছে এত সুন্দর চুল কাটতে পারেন আমাদের ওখানকার লোকেরা, তাই জন্য আমি হচ্ছে এই 12-13 কিলোমিটার দূরে চুল কাটতে আসি। তো যাই হোক, বলবে তোমার দাদাকে এমনি স্মার্ট, অনেক আজকাল ওভার স্মার্ট বলছে, আর আমি হচ্ছে কোনো ওভার স্মার্টেরও ওভার স্মার্ট হওয়ার জন্য চুলদাড়ি কাটতে যাচ্ছি। তো চলো আগে চুলদাড়িটা কেটে নিই। তো আমার হচ্ছে এখন চুল কাটা হয়ে গেছে, আর চুলের হেয়ার স্টাইলটা দেখো, জাস্ট দেখে না, পরে একটু হেয়ার স্টাইলটা পরে দেখাচ্ছি তোমাদের। তো ফেস দেখেই বুঝতে পারছো চুল কাটা হয়ে গেছে। হ্যাঁ, তো আমি এসেছিলাম চুল কাটতে, আর আমি বাড়ি থেকে 12-13 কিলোমিটার দূরে আসি চুল কাটতে, কারণ এই দাদা ভাই অসাধারণ চুল কাটে, ঠিক আছে। ক্যাব চালাতে চালাতে চুল কেটে নিলাম, ভিডিও টাইটেল হবে, কেমন হবে টাইটেলটা? টাইটেলটা এরকম হবে যে ক্যাব চালাতে চালাতে চুল কাটা হয়ে গেল, ঠিক আছে। তো তোমরা বলবে কমেন্ট সেকশনে টাইটেলটা কিরকম। তো যাই হোক, মোটামুটি চুল কাটা হয়ে গেছে। চুল কাটার পর একটা ট্রিপ দেখতে পেলাম, 3.5 কিলোমিটার রাস্তা যাবে এক দাদা, যিনি ভাড়া দিয়ে রেখেছে 150 টাকা দিয়ে রেখেছে 3.5 কিলোমিটারের জন্য। তো আমি ওটা 160 টাকা করলাম, কারণ এখান থেকে কোম্পানিকে দেওয়ার পরে 4 কিলোমিটারে যদি ধরি 3 4 12 120, ঠিক আছে, ভালো একটু প্রফিট করতে হবে। তো আমি ভাই সবসময় হিউজ প্রফিটেই চলি, তোমরা সবাই জানো। কিন্তু আমি যেখান থেকে পাস করছি ভাই সেটা এত ক্রিটিক্যাল হয়ে ভাই বলে বোঝাতে পারবো না, কারণ সামনে আবার ভ্যান দাঁড়িয়ে আছে, আবার এত বড় একটা গাড়ি ঢুকিয়ে দিয়েছে। দেখি দাদা একটু দেখি, मैं निकल जाएंगे लेकिन
मेरा गाड़ी साइड में ही है।
तो वैन नहीं सर हटाएगा तो रुक जाओ भाई, नहीं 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 निकलेगा, मैं जानता हूँ नहीं निकलेगा। তো যাই হোক, প্রচন্ড ক্রিটিক্যাল জায়গা এখানে না। আমি অ্যাকচুয়ালি চুল কাটতে এই দোকানে আমি এত ভালোবাসি, এত ভালোবাসি, তোমাদেরকে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না। ঠিক চুল তো কাটা হবে, কিন্তু সাথে যেটা হচ্ছে প্রবলেম হয় এখানে না, চার চাকা নিয়ে আসার জন্য সুইটেবল না। এখানে আসতে হলে বাইক হচ্ছে না, চার চাকা আনার কোনো প্রশ্নই আসে না। তো আমি যেহেতু গাড়ি চালাতে চালাতে আসি, কাজের মধ্যে দিয়ে এসে টুক করে চুল কেটে চলে যাই, তো তার কারণে আমাকে চার চাকা নিয়েই আসতে হয়। আর চুলটা ভাই অসাধারণ কেটেছে আজকের, যা লাগছে না ভাই, পেছনে ঝুড়িটা বেড়েছি ভাই, জাস্ট অসাধারণ লাগছে আজকে।
পেছনে যে ঝুঁটিটা বেঁধেছিলাম, ওই ঝুঁটিটার জন্য আরো বেশি ভালো লাগছে। মানে তোমাদের ঠিক আমি বলে বোঝাতে পারবো না কিরকম লাগছে, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। মুখ থেকে একটাই বেরোচ্ছে কথা, ওয়াও, তো এরকমই বেরোচ্ছে। তো বেশ ভালো লাগছে আমার চুল কাটার স্টাইলটা। তো এখন হচ্ছে আমি হচ্ছে একজন প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি, যিনি হচ্ছে 3.5 কিলোমিটারের দিকে 150 টাকা দিয়ে রেখেছে। আমি বললাম বাহ ভালো ভাড়া, কিন্তু রাস্তাটা না যতটা মনে হচ্ছে আমার, যেই রাস্তাটা বালিগঞ্জ ফাঁড়ির সাথে কানেক্টেড হচ্ছে হাজরা থেকে, ওই রাস্তাতেই হবে। তো এই জন্য আমার একটু কিনতে কিনতে করছিলাম, কিন্তু এখান থেকে বেরোনোর জন্য আমাকে একটা ট্রিপ নিয়ে বেরোতে হবে। দুটো তিনটে ট্রিপ দেখলাম, তার মধ্যে একটা ট্রিপ পছন্দ হয়েছিল, 7 গ্রাম যাচ্ছিলো, তো ওই ট্রিপটা নিলে ভালো হতো, ওই ট্রিপটা তো হলো না। তো এই ট্রিপটাতেই আমি যাচ্ছি এখন, তো ট্রিপটা করে নিই কমপ্লিট, তারপর বুঝতে পারবো। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, তারপর নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা বলছি, কি স্টাইল করেছি না করেছি, যখন ফ্রি থাকবো তখন তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো সোজা হচ্ছে প্যাসেঞ্জারের কাছে যাওয়া যাক।